সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
তিনি tollywood এর বস, তিনি বাণিজ্যিক ছবির হিরো সুপারস্টার। তবে সম্প্রতি খাকি-দ্য বেঙ্গল চ্যাপ্টার ছবিতে তার অভিনয় মুগ্ধ করেছে অনুরাগীদের। এবার পথিকৃৎ বসুর পরিচালনায় একটি বায়োপিকে কাজ করতে চলেছেন জিৎ। কিন্তু কার চরিত্রে অভিনয় করবেন জিৎ? বেশ কিছুদিন ধরেই চলছিল জল্পনা, কোনো এক বিপ্লবীর বায়োপিকে দেখা যাবে জিৎকে। কার্যত সেই জল্পনাতেই শিলমোহর পড়ল এবার। জানা যাচ্ছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুন্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিংয়ের চরিত্রে দেখা যাবে তারকাকে। কিভাবে মাস্টারদা সূর্য সেনের ছত্রছায়ায় তার নির্দেশে ধীরে ধীরে স্বাধীনতা সংগ্রামে জড়িয়েছিলেন অনন্ত সিংহ, তা তুলে ধরা হবে এই ছবিতে। বিশ্বাসঘাতকতা এই গল্পের একটি বড় বিষয় হয়ে উঠবে। প্রশ্ন উঠবে সামাজিক ব্যবস্থা নিয়েও। অভিনেতা জানিয়েছেন, আগে কোনোদিন করেননি বলেই বায়োপিক করার সিদ্ধান্ত। পরিচালকের কথায়, স্বাধীনতা সংগ্রামের অনেক নায়ককেই আমরা মনে রাখি, কিন্তু ইনি একজন ভুলে যাওয়া নায়ক, যার কথা অনেকেরই অজানা। সেই কারণেই অনন্ত সিংহের বায়োপিক করার সিদ্ধান্ত। প্রসঙ্গত, নন্দী মুভিজের প্রযোজনায় তৈরি হতে চলেছে এই ছবি। বহু বছর পর tollywood এর নিজের প্রযোজনা সংস্থার বাইরে অন্য কোনো প্রযোজনা সংস্থায় কাজ করতে চলেছেন tollywood সুপারস্টার জিৎ।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।